Bangladesh premier league bpl এর এলিমিনেটর ম্যাচে রংপুর রাইডার্সকে তিন উইকেটে হারিয়ে টুর্নামেন্টের ফাইনালে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখল সিলেট টাইটান্স। অপরদিকে টুর্নামেন্ট থেকে বিদায় নিল রংপুর রাইডার্স। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে সিলেটের বোলারদের তোপের মুখে পড়ে একের পর এক উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র একশো এগারো রান করতে সক্ষম হয় রংপুর রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়া খুশদিল শাহ তিরিশ রান ও নুরুল হাসান সোহান করেন আঠারো রান। সিলেটের বোলারদের মধ্যে সর্বোচ্চ চারটি উইকেট পান খালেদ আহমেদ। এছাড়া দুটি করে উইকেট পান ক্রিস উকস ও নাসুম আহমেদ এবং একটি উইকেট পান সালমান ইরশাদ। মাত্র একশো বারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে চুয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে সিলেট টাইটান্স। তবে এরপর স্যাম বিলিংস ও মেহেদি মিরাজের ব্যাটে ঘুরে দাঁড়ায় সিলেট টাইটান্স। তবে এই দুজন আউট হয়ে যাওয়ার পরে ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল সিলেট টাইটান্স। ম্যাচের শেষ বলে সিলেটের জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় রান। ক্রিস উকস ফাহিম আশরাফের শেষ বলে ছয় মেরে ম্যাচে সিলেট টাইটান্সকে তিন উইকেটের ব্যবধানে জেতান, যাতে করে সিলেট পৌঁছে যায় দ্বিতীয় কোয়ালিফায়ারে। ম্যাচে সিলেটের হয়ে সর্বোচ্চ উনত্রিশ রান করেন স্যাম বিলিংস। এছাড়া পারভেজ ইমন ও মেহেদি মিরাজ আঠারো রান করে করেন আর ক্রিস উকস করেন চার বলে দশ রান। রংপুরের বোলারদের মধ্যে মোস্তাফিজুর রহমান ও আলিস আল ইসলাম দুটি করে উইকেট পান এবং একটি করে উইকেট পান ফাহিম আশরাফ, নাহিদ রানা ও খুশদিল শাহ। টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে আগামীকাল সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে সিলেট টাইটান্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।